রোহিত শর্মার নেতৃত্বে সতেরো বছর পর পুনরায় টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় ভারতীয় ক্রিকেট দল। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দক্ষিণ আফ্রিকাকে রুদ্ধশ্বাস ফাইনালে হারিয়ে শিরোপা জিতে মেন ইন ব্লুরা। তবে ফাইনাল জিততে ভিন্ন কৌশলের আশ্রয় নিতে হয় ভারতকে। সম্প্রতি the great Indian Kapil শোতে এমনটাই জানিয়েছেন রোহিত শর্মা। টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল একটা সময় এমন পরিস্থিতিতে ছিল যেখান থেকে দেখে মনে হয়েছিল দক্ষিণ আফ্রিকা অনায়াসে ম্যাচটি জিতে যাবে। হেনরি ক্লাসেন যে ছন্দে ছিলেন তাতে সেটা ভাবাই স্বাভাবিক, কিন্তু সেই সময় খেলার রিদম নষ্ট করতে ভিন্ন কৌশল বেছে নেয় টিম ইন্ডিয়া। এমনই একটি ঘটনা ফাঁস করেছেন রোহিত শর্মা। তিনি জানালেন কিভাবে ঋষভ পান্টের উপস্থিত বুদ্ধি এবং ছোট্ট এক অভিনয় বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকার ব্যাটারদের ছন্দপতন ঘটায় এবং ভারতকে জয়ের পথে এগিয়ে নিয়ে যায়। রোহিত বলেন, জুন মাসের টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে প্রোটিয়ারা জয়ের খুব কাছাকাছি চলে এসেছিল। মাত্র তিরিশ বলে তিরিশ রানের মতো দরকার ছিল। তখনই ঋষভ পান্ট নিজের উপস্থিত বুদ্ধি ব্যবহার করে খেলা থামিয়েছিল। ঋষভ তার হাঁটুর সমস্যা দেখিয়ে খেলা কিছুক্ষণ থামিয়ে দেয়। ফিজিওর আগমনের মাধ্যমে প্রতিপক্ষের মনোসংযোগ নষ্ট করে দেন। এই কৌশলের ফলে বিধ্বংসী মেজাজে থাকা হেনরি ক্লাসেন দ্রুত আউট হয়ে যান, যা ভারতের জন্য গেম চেঞ্জার হয়ে দাঁড়ায়। পরবর্তী কয়েকটি ওভারে ভারতীয় বোলাররা তাদের শ্বাসরুদ্ধকর বোলিং দিয়ে প্রোটিয়াদের আটকে রাখতে সক্ষম হয়। ক্লাসেনের আউট হওয়ার পর বুমরা এবং আর্শদীপ সিং নিজেদের কাজটা নিখুঁতভাবে শেষ করেন। একে একে আউট হন মার্ক ইয়ানসেন ও ডেভিড মিলার। এরপর আর ম্যাচে ফিরতে পারেনি দক্ষিণ Africa. The great Indian Kapil শোতে এই ঘটনার স্মৃতি রোমন্থন করে রোহিত শর্মা হাসতে হাসতে বলেন, হয়তো ঋষভ পান্টের সেই নাটকই তাদের ম্যাচ জেতার মূল কারণ ছিল। তবে সেটা হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু অনেকেই মনে করেন সেদিনের এই ছোট্ট ঘটনায় ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় এবং ভারতকে টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিততে সাহায্য করে। রোহিত শর্মা আরও বলেন, একটা সময় এসেছিল যখন ম্যাচে যা কিছু হতে পারত। আমরাও বেশ চিন্তায় ছিলাম। তখন ছেলেদের আমি বলে দিয়েছিলাম, যার যা ইচ্ছা বলো। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের তখন আমরা মাঠে দু চার কথা বলি, যেগুলো আমি এখন আর বলতে পারবো না। ছেলেদের বলেছিলাম এখন ম্যাচটা জেতা জরুরি, তাতে দুই একটা জরিমানা লাগলে লাগবে, যা ইচ্ছা বিন্দাস বলে দাও, পরে আম্পায়ার আর রেফারির বিষয়টা আমি দেখে নেব। শেষ পর্যন্ত দুই হাজার সাত সালের পর ফের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বাদ পায় ভারতীয় দল। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে টান টান থ্রিলারে সাত রানে হারিয়ে দেয় team India. Abu Talha, on field.